প্রিয় ভিউয়ার্স, শ্রীজাব্যাকরণমের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে একটি বিষয় নিয়ে কথা বলব। এই বিষয়টি সর্বজনীন, সারা পৃথিবীব্যাপী। যদি আমাদের সাড়ে তিন হাজার ভাষা থাকে উপভাষা সহ পৃথিবীতে, সে সমস্ত ভাষা তো তৈরি করা হয় কি দিয়ে তৈরি করি আমরা? একটা বিল্ডিং যখন আমরা তৈরি করি, সে টুইন টাওয়ারই হোক আর যাই করি, তার তো একটা মৌলিক জিনিস লাগে। যেমন আমরা যদি সেই মৌলিক জিনিসটি ইট ধরি, তাহলে এক একটা করে ইট, তিন ইঞ্চি ইট এরকম করে গড়তে গড়তে একটা বিশাল অট্টালিকা হয়। এটাকে আমরা শব্দের সাথে তুলনা করতে পারি। তাহলে কত লক্ষ শব্দ আছে আমার বাংলা ভাষায়। আমার শুধু বাংলা ভাষাতে এক লক্ষ বিশ হাজারের মতো আবিধানিক শব্দ যেটাকে বলা হয়। এরপরে যদি আরো ব্যবহারিক শব্দ বলি, তো তার কোনো কুল কিনারাই নেই। এর প্রতি শব্দ প্রতি শব্দ, এগুলি সবে একটা স্ট্যান্ডার্ড শব্দ ধরা হয়েছে এক লক্ষ বিশ হাজার মতো। তাহলে এই শব্দগুলো এক এক জায়গায় এক এক রকম। আমরা যখন গড বলছি, অনায়াসে বলবে যে এটা ইংরেজি শব্দ। আমরা যখন খুদা বলছি, তখন একটি ফার্সি শব্দ। যখন আমরা আল্লাহ বলছি, তখন সেটি আরবি শব্দ। যখন আমরা ঈশ্বর ভগবান বলছি, তখন যে কেউ জানে এটি হিন্দু শব্দ, মানে বা হিন্দু সংস্কৃতির শব্দ। তো এই যে বিভিন্ন ভাষার শব্দগুলো আমরা তাহলে কোথা থেকে পাই? এটা শব্দগুলো কখন তৈরি হয়? আমরা ধ্বনি থেকে শব্দটি তৈরি হয় কখন? যদি সেটি অর্থবোধক হয়। আমি যখন ক বলছি সেটি ধ্বনি, কিন্তু যখন আমি কলম বলে ফেলছি, তখন কিন্তু আমার সামনে একটা ছবি ভেসে উঠেছে। কলম মানে একটা ছবি, এটা দিয়ে লেখা হয়, দেখলে বোঝা যায় আমাকে একটা কলম দাও, আমাকে একটা ক দাও বললে হয় না, কিন্তু কলম বললে সাথে সাথে কলমটা দেবে, ক বললে কিভাবে দিব? তাহলে এই যে ধ্বনি থেকে শব্দের প্রকাশ, এটার নাম বলা হয় মোর্ফ বা রূপ। রূপ মানে চেহারা, চেহারা আকৃতি পেল। কয়ের কোনো আকৃতি ছিল না, ক কোনো জায়গায় কাফ, কোনো জায়গায় কে, কিন্তু কলম সেটার আরেকটা অর্থ থাকতে পারে। সেটি যদিও কলম আরবি শব্দ, হ্যাঁ, সেটি লেখনী হতে পারে, সেটি মানে কি বলে ইংরেজি ভাষায় পেন হতে পারে, সেটা হোক। কিন্তু এটাকে আমরা যদি বলি যে এটিকে মোর্ফ বা রূপ কেমনে পায়? রূপটা পেয়েছে, রূপ মানে আবার বলছি চেহারা। যে আমরা ধ্বনিকে বলা হয়েছে যে একটা গাছের শিকড়, সে নিচে লুকিয়ে থাকে, কিন্তু সমস্ত শক্তি সে যোগায়। ধ্বনি শক্তি না যোগাইলে তার রূপটা প্রকাশিত হতে পারে না কোনো গাছের। সেই যখনই রূপটা প্রকাশিত হতে থাকে কি দিয়ে? কাণ্ডর মধ্যে দিয়ে পাতা এবং ফুলে ফলে। এই যে পাতা এবং ফুলে ফলে কাণ্ডের যে অংশ, উপরে অংশ বাড়তে থাকে, এটিকে এটি নিয়ে আসছে কোথা থেকে? আমরা বোটানি থেকে, উদ্ভিদ বিদ্যা থেকে। এই উদ্ভিদ বিদ্যার এই শব্দটি হচ্ছে রূপ, এটাকে উদ্ভিদ বিদ্যা বলে। গাছের এটা রূপ বা চেহারা, এ থেকে আমরা রূপটা পেয়েছি। শব্দকে ওম শব্দ বলা হয়, শব্দ ব্রহ্ম বা সার্বভৌম। শব্দ না থাকলে কিচ্ছু হবে না। সুতরাং শব্দ অনিবার্য, সেটা বাক্যে যতই বলি, যত ভাষায় আমি প্রকাশ করি, যতই আমরা গণিত নিয়ে চিন্তা ভাবনা করি, জ্যামিতি নিয়ে ভাবি, ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে ভাবি, শব্দ ছাড়া তো সেটি ব্যাখ্যা করা সম্ভব না। এবং এই শব্দের সবচেয়ে সর্বোত্তম ব্যবহারগুলি আমরা কোথায় পাই? সুন্দর করে কথা বলার জন্য আবৃত্তি, সেই সুন্দর করে উপস্থাপন করার জন্য নাটক, সিনেমা, এই চলচ্চিত্রে আমরা যখন দেখি, এই তার যে ভ্যারাইটি দেখি, তার যে বৈচিত্র্য দেখি, তাহলে দেখা গেল শব্দের এক একটা অঙ্গে এক এক রূপ ধারণ করে সে বিকশিত হচ্ছে। জব দিবে কে জব দিবে, শব্দ যে যায় সব দিকে। অন্নদা শঙ্কর রায় এরকম একটি কবিতা বানিয়েছিলেন, ছড়া বানিয়েছিলেন। কথাটা একেবারেই সত্য। শব্দ যে যায় সব দিকে, সব দিকে শব্দ চলে যায়। আবার এই শব্দকে যখন বললেন তিনি সব, সব তো মৃত দেহ, দ মানে দান করা, এটার সাথে যখন যুক্ত হলো দান করা, যখন মৃত দেহকে জীবিতের সাথে তফাৎ বা জীবিতকে মৃতকে জীবিত দান করে কে? শব্দ। শব্দ নাই মানে কি? মানে মানুষ মৃত। যখন আবার মানুষটা যদি হঠাৎ করে শব্দ করে বসে, তখন আমরা বলি যে না, তো সে জীবিত। তাহলে সব মানে মৃত দেহ, আমরা সংস্কৃত ভাষায় জানি এর সাথে দ মানে দান করা। এইভাবে শব্দটি তৈরি হয়েছে। সেই শব্দ পৃথিবী ব্যাপী নিয়ে চিন্তা করলে তো কুল কিনারা খুঁজে পাবো না, কিন্তু আমার বাংলা ভাষায় যে এক লক্ষ বিশ হাজার শব্দ রয়েছে, তার মধ্যে থেকে যদি আমরা একটু বিচারে বসি, তাহলে বিচারটা কি? বিচারটা হয় এরকম যে আমরা একটা ভান্ডার তৈরি করেছি। ভান্ডারটা আমরা তৈরি করেছি বলতে আমাদের যারা ভাষাবিদরা রয়েছেন, আমাদের প্রাজ্ঞজনেরা রয়েছেন, বিজ্ঞজনেরা রয়েছেন, তারা মিলে সুন্দর সুন্দর কতটি নাম দিয়ে আমাদের বাংলা ভাষার একটা ভান্ডার দাঁড় করিয়ে দিয়েছেন এবং ভান্ডারগুলোর অভিধানিক আবিধানিক পরিচয় করে দিয়েছেন যে এটা তৎসম, এটা অর্ধতৎসম, এটা দেশি কিংবা এটা বিদেশি, এবং সেটি কোন দেশি কোন বিদেশি সব কিছু সুন্দর করে লেখা আছে। সে মুন্ডারে হইলে মুন্ডারি লেখা থাকবে, সে যদি ফ্রান্সের ভাষা হয় তাহলে সেখানে ফয়াকার থাকবে, সে যদি ফরাসি হয় পারস্য হয় তাহলে একরকম থাকবে, আর হইলে আ থাকবে, এরকম নোট দেওয়া থাকে। তা থেকে আমরা আমার বাংলা ভাষায় ব্যবহৃত শব্দগুলোকে অভিধানে আমরা চিনি। হ্যাঁ বেশ চিনি। তাহলে ভান্ডার কয়টা? ভান্ডার দিয়েছে পাঁচটা। সে পাঁচটা ভান্ডারের মধ্যে প্রথমটা নাম দিয়েছেন তৎসম, পরেরটা অর্ধতৎসম, পরেরটা তৎসম, এই তিনটে মিলে এক। আর পরেরটা হলো একটা দেশি এবং একটা বিদেশি, এই দুইটা হলো আমরা উপরে, উপর থেকে আসা। আচ্ছা, তাহলে এটি কেন এক? যে তৎসম মানে কি? তৎ মানে তার, সম মানে সমান, অর্থাৎ তার সমান। তার সমান কার সমান? সংস্কৃতের সমান। সংস্কৃতের শব্দটা, তৎসম শব্দটা যদি আমি চন্দ্র ধরি, সংস্কৃতে চন্দ্র আছে। আবার যদি বাংলা ভাষায় বলি চন্দ্র কি আছে? আছে। তাহলে বাংলা ভাষায় চন্দ্র আছে, সংস্কৃত ভাষায় চন্দ্র আছে। বাংলা ভাষায় আছে বলে ওটাকে আমরা তৎসম বলছি, তার সমান বলছি। তৎসম শব্দের বিশেষ বৈশিষ্ট্য হলো সে সহজে অকারটা ছাড়ে না। চন্দ্র অকার দিয়ে বলে। হ্যাঁ, তে এরকম করে আমরা শব্দটা হয়তো শুরুতে চন্দ্র বলতে গিয়েছে, সে বলতে পারে নাই, রফলা ছেড়ে দিয়েছে কালিদাসের মতো, উষ্ট্র না বলে বলে ফেলছিল উঠর। এই যে উঠর বলে ফেলেছিল, এইভাবে আমরা বুঝি যে আমাদের শব্দগুলো একটা প্রাকৃতের মধ্যে দিয়ে চলে যাচ্ছে উচ্চারণের ব্যাঘাতের কারণে, কিংবা আমরা সেই উচ্চারণটা সঠিকভাবে বজায় রাখতে পারিনি। তাতে আবার একটা লাভও হয়েছে। লাভটা কি হয়েছে? লাভটা হয়েছে যে আমরা একটা নতুন শব্দ আবার হাতে পেয়েছি, যেমন চন্দ্র পেয়েছি, পাশাপাশি চন্দ্রকেও পেয়েছি, রফলা বাদ দেওয়াতে তো চন্দ্রটা পেয়েছি। আবার যদি চন্দ্র না পেতাম চাঁদও পেতাম না। তাহলে দেখা গেল একটা আরেকটার সাথে পরম্পরা। এই যে তৎসম তার সমান, অর্ধ তৎসম অর্ধেকটা তার সমান। আবার বলা হচ্ছে যে তদ্ভব, যখন চন্দ্র থেকে চন্দ্র হয়ে চাঁদে চলে গেল, তা থেকে ভব হয়েছে। তা থেকে ভব মানে উৎপন্ন হয়েছে, কা থেকে? এই চন্দ্র থেকে, মানে তৎসম থেকে। আমাদের যে বলা হয় যে বাংলা ভাষা সংস্কৃত ভাষার জননী নহে, কেউ কেউ বলে জননী, কিন্তু আমাদের পরবর্তীতে ভাষা বিজ্ঞানীরা বলছে যে না, জননী নয়, সম্পর্কটা হয়তো নানি, মায়ের মা। আমার মা হচ্ছে চন্দ্র, এটা হলো প্রাকৃত, অর্ধতৎসম মানে প্রাকৃত। এই প্রাকৃত মাগধিক হোক আর গৌড়ীয় প্রাকৃতই হোক, বঙ্গ কামরূপী হোক, প্রাকৃত। এই প্রাকৃত ভাষা থেকে সরাসরি আমরা পেয়েছি চাঁদকে। এই জন্য বলি যে আমাদের বাংলা ভাষার জন্ম হয়েছে প্রাকৃত ভাষা থেকে, অপভ্রংশ থেকে, অবহট্ট ইত্যাদি ইত্যাদি বলে থাকি, যেটি একদম সরাসরি চন্দ্র থেকে নয়। এই জন্য আমাদের এটা একটা খোলাসা করা দরকার যে সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী নয়, কারণ সরাসরি চন্দ্র থেকে বা হাত হস্ত থেকে আসে নাই, ভেঙে এসেছে। হস্ত যখন হস্ত হয়েছে পরে আমার হাত হয়েছে। যদি হস্তকে সরাসরি হস্তই বলতো সবাই, তাহলে আমার এই তদ্ভব হয় না, অর্ধতৎসম হয় না। এই যে তৎসম এবং অর্ধতৎসম এবং তদ্ভব, এটি তিনটি নাম কেন দিলেন ভাষা বিজ্ঞানীরা? এটিকেও একটা পরিভাষা বলা হয়। আমরা টাইম নেশা, আমরা যেটাকে পরিভাষা বলি আমরা ইংলিশে, ইংরেজি থেকে বাংলা করি অ্যাক্টিংকে যেটা আমরা আমরা বলি যে ভারপ্রাপ্ত বলি, এই যে ফাইলকে নথি বলি, অক্সিজেনকে অম্লজান বলি, হাইড্রোজেনকে আমরা উদ্যান বলি, এগুলি আমাদের বানাইতে হয়েছে শব্দগুলি বৈজ্ঞানিক নামের মতো, হ্যাঁ, পরিশুদ্ধ নাম দিয়ে। ঠিক আমাদেরও এই নামগুলি বানাইতে হয়েছে, পরিভাষাটা তৈরি করে দিয়েছেন ওনারা, যে এই চন্দ্র বা হস্ত বা দন্ত বা নাসিকা, এইরকম যদি বিশুদ্ধ শব্দগুলি দেখো, সংস্কৃত শব্দগুলি দেখো, তাহলে তার নাম হবে তৎসম, মানে তার সমান। এটাকে আমরা পূর্ণচন্দ্র হিসেবে দেখি, পূর্ণ অবস্থায় আছে। আর যখনই সে অর্ধেকটা আছে অর্ধেকটা নাই, অর্ধ, তখন চন্দ্র। চন্দ্র থেকে তো চাঁদই পালাই গেছে। তো একজনে বলছিল যে এই বিদ্যাসাগরকে নাকি এরকম বলছিল, মানে কথায় আছে যে এই তোমরা যে আমাদের থেকে, তোমরা যে চাঁদ বলো, এই চাঁদ কোথায় পেলে? আমাদের চন্দ্র থেকে নিয়ে যাও। হ্যাঁ, কয় নিয়েছে তো নিয়েছি, তোমার চন্দ্রের মধ্যে কোনো চন্দ্র আছে নাকি? কোনো চন্দ্রই তো দেখি নাই। কিন্তু আমার চাঁদের মধ্যে তো দেখো তো দুইটা চাঁদ দিয়েছি, একটা ঈদের চাঁদ আর একটা পূর্ণিমার চাঁদ। সুতরাং আমার চাঁদ তোমার যে সুন্দর হয়েছে, আমার দুইটা চাঁদ বসিয়ে দিয়েছি। এবং আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শৈশবে বলেছি, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। কেন? চাঁদের কপালে চাঁদ টিপ দেয়, তার কাছে দুইটা চাঁদ আছে তাই দিতে পারে, একটা দিয়ে টিপ দেয়, আর একটা নিতে হয় না। আর একটা ঈদের আনন্দ করে ঈদের চাঁদ। আর তোমার চন্দ্র কেউ বলে না আয় আয় চন্দ্র মামা টিপ দিয়ে যা, বলবে কেমন করে তোমার তো চাঁদই নাই। এরকম একটা ফোকেটের মাঝে বা লোকনিরুক্তি দিয়ে আমরা মজাটা করি। তো যা হোক, এই মজার মধ্যে দিয়ে তো লুকিয়ে রয়েছে একটি ব্যুৎপত্তি, ডিরাইভেশন। কেমন করে হলো চাঁদ শব্দটি? চাঁদ ছিল চন্দ্র, আরো উজিয়ে গেলে চন্দ্র, এই চন্দ্র চন্দ্রম ইত্যাদিতে চন্দ্র বিসর্গতে তারা বলতে বলতো। কিন্তু যখনই ভেঙ্গে বলছি, রফলা ছেড়ে দিয়েছি, এটাকে একক ব্যঞ্জন রূপ বলে। এই ব্যঞ্জনটা লুপ পেয়ে গেছে, এই লুপ পেয়ে চন্দ্র হয়েছে। তারপরে যখন তদ্ভব হওয়ার সময় করে কি, এই প্রথম যে ব্যঞ্জনটা আছে ওটাকে বৃদ্ধি করে দেয়, অকার থাকে আকার করে দেয়। এটা এটা ভাষার একটা সুন্দর একটা যোগাযোগ আর কি, ভাষা এটা তৈরি করে নিজেরা কলোকিয়াল স্টাইলে। মানুষ যখন কথা বলে, কথা বলার সময় হস্ত থেকে হাত, আবার দেখা যায় মজার ব্যাপার একটা, হস্ত থেকে যখন আমরা হাত করেছি, হস্ত হস্ত হাত, এই যে হস্ত থেকে হাত বানিয়েছি সেখানে কিন্তু কোনো চন্দ্রবিন্দু নাই। মজার ব্যাপার এটাই, নাই কেন? আবার চন্দ্র থেকে চাঁদ করেছি, ঠিকই সেখানে চন্দ্রবিন্দু রয়েছে। ঠিক এভাবে যদি আমরা একটা দন্ত থেকে দত্ত, দাঁত, আমরা যদি এইভাবে শব্দটি ব্যাখ্যা করি তাহলে দেখা গেল দাঁতের মধ্যে আবার চন্দ্রবিন্দু ফিরে এলো। তাহলে রহস্যটা কি? রহস্যটা খুবই সহজ। এই যে চন্দ্র, এটার মূলে ছিল ন, ন মানে নাসিক্য, এই দন্ত তার মূলে ছিল ন মানে নাসিক্য। এই নাসিক্য ধ্বনি আনুনাসিক বা মানে নাসাল হয়ে যায়। আনুনাসিক হলে চন্দ্রবিন্দুর জন্ম হয়। সেই চন্দ্রবিন্দু হিন্দিতে যখন লেখে প দিয়ে যদি এখানে আর একটা ফুটা দেয়, এটা পন হইতে পারে, হ্যাঁ কম হইতে পারে, অর্থাৎ কোনো মানে নাসিক্য ধ্বনি হইতে পারে। কিন্তু আমার একেবারে চন্দ্রবিন্দু হবে কখন? যখন যে কোনো নাসিক্য ধ্বনি, যখন আমরা মূল শব্দের মধ্যে যদি কোনো নাসিক্য ধ্বনি থাকে তাহলে সে আবার ফিরে আসবে চন্দ্রবিন্দু হয়ে। এটা হলো আমার এই যে মানে যদি আমরা আজকে থেকে যতগুলো তদ্ভব শব্দ দেখব, প্রত্যেকটা শব্দে বঙ্কিম থেকে বাঁক বা বাঁকা, অঙ্ক থেকে আঁক চন্দ্রবিন্দু, চন্দ্র থেকে চাঁদ চন্দ্রবিন্দু, অর্থাৎ প্রত্যেকটার মূলে একটি নাসিক্য ধ্বনি থাকায় শব্দটি তৎসম থেকে তদ্ভবে ফিরে যাওয়ার সময় চন্দ্রবিন্দু হয়ে যায়। তাহলে আমরা এই শব্দ ভান্ডারের মধ্যে কি প্রথমেই আলোচনা, একটা প্রারম্ভিক আলোচনায় দেখলাম যে আমাদের যে শব্দ ভান্ডার বলতেছি, সেই শব্দ ভান্ডারের মধ্যে এখানে আছে পঞ্চান্ন হাজার শব্দ, এক তৎসমের মধ্যে আছে পঞ্চান্ন হাজার শব্দ। কি বিপুল শক্তি! এই শক্তি নিয়ে আমরা কথা বলবো পরে।